ট্রেভর ইসলাম বাংলাদেশে খেলতে ইতিমধ্যে রাজি হয়ে গিয়েছেন। এটার থেকে বড় সুসংবাদ আর কি হতে পারে বাংলাদেশ ফুটবলের জন্য? ভাই পুরাই পাগলা পাগলা খেপা, পুরাই মানে পারফেক্ট নাম্বার নাইন পারফেক্ট স্ট্রাইকার আসতেছে বাংলাদেশে। মানে এটার চেয়ে আনন্দের কিছু নাই মনে হয়। আমার কাছে খুবই আনন্দ লাগতেছে। আমি পুরো ভাই মানে এই নিউজটা শোনার পর থেকে এত বেশি খুশি যেটা আপনাদের কাছে প্রকাশ না করলে মনে হয় যে রাতে ঘুম হবে না। এই জন্যই চিন্তা করলাম যে ইতিমধ্যে ভিডিও বানিয়ে ফেলি এবং সবার মাঝে জানিয়ে দিই ট্রেভর ইসলাম কে আপনাকে সম্পর্কে প্রথমে সেটা জানাবো এবং এরপরে ট্রেভর ইসলাম কি কি করতে পারে, ওর মূল পজিশন কি কি এবং স্ট্রাইকারে তিনি কেমন সার্ভিস দিতে পারবেন তা বা তার রেকর্ড সবকিছুই জানাবো। তবে প্রথম কথা হচ্ছে ভাই পাগলা খেপা পুরা একদম সেই লেভেলের একজন স্ট্রাইকার আমরা পেতে যাচ্ছি, যেটা বাংলাদেশের মূল সমস্যা। মানে কি বলবো আর, এতদিন থেকে বাংলাদেশ ম্যাচের পরে ম্যাচ যেটার জন্য হেরে যাচ্ছিলাম আমরা, হামজা সমিত থাকার পরে, এত ভালো ভালো মিডফিল্ডার থাকার পরে বাংলাদেশে একজন স্ট্রাইকারের অভাবে, একজন পারফেক্ট নাম্বার নাইনের অভাবে, গোল করার অভাবে, গোল ফিনিশিং এর অভাবে আমরা ম্যাচের পরে ম্যাচ হেরে যাচ্ছিলাম। এখন সেই সমস্যার সমাধান করার জন্য একজন বাংলাদেশে খেলতে আসতে রাজি হয়েছে। কবে আসবে, কবে খেলবে সেটাও জানাচ্ছি, কি কি কাজ চলতেছে সেটাও জানাচ্ছি। তবে ট্রেভর ইসলামকে প্রথমে তার পরিচয়টা দিয়ে নিচ্ছি। তিনি বাংলাদেশি বংশোদ্ভূত একজন আমেরিকান ফুটবলার। তিনি ইউনিভার্সিটি লিগে খেলে। তিনি বর্তমানে খেলছেন হচ্ছে স্ট্যানফোর্ড ম্যান সকার টিমের হয়ে। এটা হচ্ছে ইউনিভার্সিটি লিগ আর কি আমেরিকার। এটা কোনো ট্রায়াল ধরা হয় না, এইখান থেকেই মূলত এমএলএস একদম মেইন টায়ারে প্লেয়াররা যায়, এখানে প্রথমে খেলে কম বয়স থাকতে, তারপরে সেখান থেকে এমএলএস এ বেশিরভাগ সময় ফুটবলাররা যান। এখান থেকেই মানে আমেরিকার ফুটবলারের হাতে খড়ি হয় আর কি। তো তার বয়স হচ্ছে একুশ বছর বর্তমানে, বিশ একুশের মাঝামাঝি। এবং এই সময়ে তিনি মানে যে দুর্দান্ত পারফর্ম করে যাচ্ছেন, এমন একজন ফুটবলার বাংলাদেশে আসলে দরকার ছিল ভাই। মানে পুরাই মনে হয় ভাই পাগলা আসতেছে, বুঝছেন? খুব আনন্দ লাগতেছে, কারণ হচ্ছে ট্রেভরের মতো স্ট্রাইকার আমরা পেতে যাচ্ছি এবং সে আসতে রাজি হয়েছে ইতিমধ্যে। মানে দর্শকের যেই গঙ্গা জাগরণ তৈরি হয়েছে ট্রেভরের জন্য, কমেন্ট বক্সে গেলে দেখি ভাই ট্রেভরকে লাগবে, ট্রেভরকে লাগবে, ভাই আমরা ট্রেভরকে চাই স্ট্রাইকার হিসেবে, নাম্বার নাইন হিসেবে ট্রেভরকে চাই। এখন সবসময় দেখলাম যে মানে মানুষ ট্রেভরকে নিয়ে পড়ে আছে এবং ইতিমধ্যেই এই জিনিসগুলো হয়তো ট্রেভর খেয়াল করেছে এবং কনফারেন্স স্পোর্টস ম্যানেজমেন্ট যেটা আছে আর কি, বাংলাদেশ থেকে বাইরে থেকে বাংলাদেশে ফুটবলার আনার জন্য যারা কাজ করে থাকেন একটা সংস্থা, এরা মোটামুটি কনফার্ম করে দিয়েছে যে তারা যোগাযোগ করেছে এবং ইতিমধ্যেই আমাদের যে ট্রেভর ইসলাম সে ইয়েস বলে দিয়েছে, সে হ্যাঁ বলেছে বাংলাদেশে আসার জন্য। আহ সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ট্রেভর ইসলামের পজিশন গুলো, মানে এমন একজন ফুটবলার যে আমাদের দল অনেকদিন থেকে দরকার ছিল, অভাব ছিল, সেটাই হয়েছে। তার পজিশন গুলো বলতে অবাক হবেন আপনি। প্রথম হচ্ছে তিনি একজন পারফেক্ট স্ট্রাইকার, রিসেন্ট টাইমে তিনি স্ট্রাইকার হিসেবে খেলছেন, তবে এর বাইরেও তিনি left wing, right wing, attacking midfielder চারটা পজিশনে একই সাথে খেলতে পারেন। ধরেন আপনার টিমে যদি মেন স্ট্রাইকার দরকার পড়ে, আপনার যদি এখন তো মোরসালিন খেলছে বাংলাদেশের স্ট্রাইকে, মোরসালিন ইনজুরি, ট্রেভরকে ডাকতে পারবেন। আপনার রাইট উইং এ রাকিবের ইনজুরি, ট্রেভরকে দিয়ে খেলাতে পারবেন। লেফট উইং এ ফাহমিদুলের ইনজুরি, ট্রেভরকে দিয়ে খেলাতে পারবেন।
মানে তারপরে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে সমিত সোম, যদি ইনজুরি হয়, মিডফিল্ডার কেউ একজন ইনজুরি হয়, তাহলে আপনি খেলাতে পারবেন ট্রেভরকে দিয়ে। মানে এমন একজন ফুটবলার যে চারটা পজিশনে একই সাথে খুব দুর্দান্ত পারফর্ম করে যাচ্ছে। এবং রিসেন্ট টাইমে তার যে ইউনিভার্সিটি লিগের স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি মানে ম্যান্স সকার টিম আর কি, তার দলের নাম স্ট্যানফোর্ড ম্যান্স সকার, সেই টিমের হয়ে তিনি যে দুর্দান্ত ফর্ম করেছে, গত সিজনে তিনি একুশ ম্যাচে একুশটাই গোল করেছেন এবং প্রত্যেক ম্যাচে প্রায় অ্যাসিস্ট করে যাচ্ছেন, প্রত্যেক ম্যাচে গোল করে যাচ্ছেন। এই সিজনে তিনি সম্ভবত ছয়টা না আটটা ম্যাচ খেলেছেন, এর মধ্যে চারটা না পাঁচটা অলরেডি গোল করে পেয়েছেন। তো জিনিসটা আপনি চিন্তা করেন, ম্যাচের পরে ম্যাচে অ্যাসিস্ট করছে, শুধু তিনি যে গোল করছেন এমনটা না, তার গোলগুলো আপনাকে যখন আমি দেখাবো বা আপনারা যখন দেখবেন অনলাইনে, আমি বেশ কয়েকটা ভিডিও দিচ্ছি একটার পর একটা, তার গোলের একটা ভিডিও দিলাম রিসেন্ট টাইমে, তার ট্রেভরের গোলের ভিডিও পার্ট ওয়ান, সেখানে একটা অ্যাসিস্টের দুইটা গোল সম্ভবত দেখিয়েছিলাম। দুর্দান্ত তার গোল ফিনিশিং স্কিল, তার খেলার ধরন, তার position sense, ball passing, ball cross এবং অফ the ball movement, সবকিছু মিলিয়ে তিনি অসাধারণ একজন ফুটবলার, অসাধারণ একজন পারফেক্ট স্ট্রাইকারের কম্বিনেশন। বাংলাদেশের বাংলাদেশের মধ্যে বাংলাদেশের মাঠের ফুটবলে যিনি অসাধারণ এক পরিবর্তন আনতে পারেন, তার নামই হচ্ছে হয়তো আমাদের হচ্ছে ট্রেভর ইসলাম। ট্রেভরকে দর্শকরা এত বেশি পছন্দ করেছেন রিসেন্ট টাইমে, ট্রেভরকে নিয়ে মানুষ একদম কমেন্ট বক্সে যেখানে যায়, বাংলাদেশ ফুটবলের যারা খেলা বুঝে মোটামুটি, যারা সমর্থক আছে, বাংলা সমর্থক, তারা এখন একটা পাগলা স্ট্রাইকার পেতে যাচ্ছে ভাই, মানে পারফেক্ট নাম্বার নাইন পেতে যাচ্ছে বাংলাদেশ। আমরা রিসেন্ট টাইমে দেখলাম যে বাংলাদেশ মানে এই চারটা ম্যাচ খেললো এশিয়ান কাপে, এশিয়ার বাছাই পর্বে চারটা ম্যাচে বলের দখল আমাদের কাছে বেশি, চারটা ম্যাচ আমরা দুর্দান্ত ফুটবল খেলছি। মিডফিল্ডে আমাদের দুজনেই রাজা আছেন, মিডফিল্ডে আমাদের হামজা চৌধুরী, সামিত সোম দুজন দুর্দান্ত খেলতেছেন, আহ মিডফিল্ডে সবাই ভালো খেলতেছেন মোটামুটি যারা আছেন, কিন্তু মিডফিল্ড থেকে আমরা বল গিয়ে ফরওয়ার্ডে আমরা ফুটবল কিন্তু দিন শেষে ভাই গোলের খেলা। আপনি মিডফিল্ডে যতই ভালো খেলেন, আপনি যত কিছুই করেন, গোলের খেলা এটা, গোল না করলে আপনি যদি গোল উপরে না থাকেন আপনি ম্যাচ জিতবেন না, সাধারণ স্বাভাবিক ব্যাপার না। এখন হচ্ছে মানে যে জিনিসটা যে আসতেছে সে হচ্ছে আমাদের এই গোল খরাটা রুখতে পারে, সে আমাদের ফুটবলে এক অসাধারণ পরিবর্তন করতে পারে। আমাদের আহ অনেকদিন থেকে বাংলাদেশের অনূর্ধ্ব দলগুলো থেকে শুরু করে জাতীয় দলে শুরু করে কোথাও আমরা পাচ্ছিলাম না একজন পারফেক্ট স্ট্রাইকার। এখন তিনি আসতে রাজি হয়েছেন। এখন আবার আপনারা বলবেন যে ভাই সিন্ডিকেটের কারণে হচ্ছে আহ আসতে পারবে কিনা, খেলতে পারবে কিনা, জায়ান হাকিমে তো আসার কথা ছিল স্ট্রাইকার হিসাবে, তিনি তো খেলতে পারতেছে না ভাই। এভাবে আস্তে আস্তে আমরাই সকল সিন্ডিকেট ভেঙে ফেলবো। আমরা যারা ফুটবল সমর্থক আছে আস্তে আস্তে কিন্তু অনেক সিন্ডিকেট ভাঙছে ভাই, আমরা দেখছি অনেক সমস্যার সমাধান হচ্ছে ইতিমধ্যে। এই আমরা আপনারা যারা সমর্থন করে আসছেন, আমরা যারা কথা বলি এই ফেসবুকে, ইউটিউবে, যারা হচ্ছে রেগুলার এদেরকে নিয়ে কথা বলতেছে, বিভিন্ন ফুটবল সংস্থা আছে যারা, তারা যেগুলা কাজ করতেছে ভাই, এই কাজগুলোর কারণে অনেক সিন্ডিকেট দেখলাম দিন বদল হচ্ছে, দিন দিন আস্তে আস্তে সবকিছু পরিবর্তন হবে। একটু সময় দেন, বাংলাদেশ ফুটবল অনেক দূরে যাবে। একজন পারফেক্ট স্ট্রাইকার সহ এখন আমার মনে হচ্ছে বাংলাদেশ হয়তো দক্ষিণ এশিয়ার এট the same time এখন যদি সে চলে আসে, বাংলাদেশ দক্ষিণ এশিয়ার সেরা টিম নিঃসন্দেহে বলা যায় বাংলাদেশকে, আর কোনো চোখ বন্ধ করে। আর একজন ফুটবলার এত বেশি ভালো মানে পজিশন সেন্স, তার এতগুলো পজিশনে ভালো খেলতে পারেন এট এ টাইম, তার টিম কিন্তু এখন তাকে কিছু সময় স্ট্রাইকার হিসেবে খেলাচ্ছে। স্ট্রাইকারের যদি ইনজুরি থাকে, তাদের সাত নাম্বার সম্ভবত স্ট্রাইকার, তিনি ইনজুরি হলে তিনি হচ্ছে স্ট্রাইকার হিসেবে খেলে থাকেন, রাইট উইং এ বেশিরভাগ সময় খেলে থাকেন, তবে তিনি লেফট উইং এবং অ্যাটাকিং মিডফিল্ডার একই সময় খেলতে পারেন। এবং তার যে টিম আছে ইউনিভার্সিটি লিগের যে টিমটা স্ট্যানফোর্ড, তারা কিন্তু তাকে বেশিরভাগ সময় কাজে লাগাচ্ছে, বিভিন্ন পজিশনে কাজে লাগাচ্ছে, তার প্রতিভাকে কাজে লাগাচ্ছে। তার হচ্ছে বল ক্রস থ্রু, তার হচ্ছে ফিনিশিং স্কিল, ডিবক্সের বাইরে থেকে হেড করার, এবং তিনি দ্রুততম প্লেয়ার, খুবই দুর্দান্ত গতিময় ফুটবলার। এবং মানে তাকে নিয়ে প্রশংসা করলে শেষ হয়ে যাবে, শেষ হবে না। মোটামুটি আপনারা যখন বাংলাদেশ দলে আসবে তখন দেখবেন কি হয়, সে কি করে মাঠের ফুটবলে কি ইফেক্ট ফেলে। আরেকটা কথা বলে নিচ্ছি, তিনি কিন্তু জায়ান আহমেদ বাংলাদেশের যে যিনি লেফট ব্যাকে খেলছেন অনূর্ধ্ব তেইশ দল এবং জাতীয় দলের রিসেন্ট টাইম যিনি খেলছেন, তার যেই লিগ সেখানেই খেলেন, কিন্তু সেখানেই খেলছেন তিনি, দুর্দান্ত উড়ন্ত ফর্মে আছেন, মানে তার একদম ফিট টাইমে মনে হচ্ছে আছেন এখন। তো এমন একজন ফুটবলার আমাদের খুবই দরকার ছিল এবং তিনি আসছেন, আমরা খুবই এতে খুশি। আপনারা কাকা কারা কারা ট্রেভর ইসলামকে খুব পছন্দ করেন অবশ্যই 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 কমেন্ট করে জানাবেন। এবং আমি এক নামে ট্রেভরের নাম দিয়েছি গোল মেশিন। তাকে আমরা ট্রেভর বলে ডাকতে চাই না, তাকে আমরা বলতে চাই গোল মেশিন। বাংলাদেশের লাল সবুজের জার্সিতে তিনি অসম্ভব রকমের গোল করে যাক এবং আমাদেরকে, আমাদের ফুটবলকে, আমাদের হামজা চৌধুরীর যে আহ জিতার ক্ষুধা সেটা মিটিয়ে দিতে পারে আমাদের এই ট্রেভর ইসলাম। সো ট্রেভরকে পাওয়ার আহ একটা সম্ভাবনা, বিশাল সম্ভাবনা রয়েছে। তিনি এখন ইয়েস বলেছেন এবং তার পাসপোর্টের কাজও ইতিমধ্যে চলা শুরু হয়েছে। আমরা যতদূর জানতে পেরেছি তিনি তার বাবার পাসপোর্ট জমা দিয়েছেন এবং তিনি কিন্তু তার বাবার থেকে বংশোদ্ভূত, তিনি তার বাবার দিক থেকে বাংলাদেশি বংশোদ্ভূত এবং তার বাবার পাসপোর্ট জমা দেওয়া হয়েছে, তার পাসপোর্ট চলমান। তবে রিসেন্ট টাইম আপনি তাকে পাচ্ছেন না, দুই হাজার পঁচিশ সালে আমরা তাকে এখনো পাচ্ছি না। কারণ হচ্ছে তিনি তার পড়ালেখা নিয়ে একটু ব্যস্ততার মধ্যে থাকবেন এই নভেম্বরে, তার পরীক্ষা সহ অনেক কিছু আছে, সেজন্য তিনি নভেম্বরে আসছেন না। কিন্তু সামনে দুই হাজার ছাব্বিশ সালের প্রথম ফিফা উইন্ডোতে থেকে আমরা যদি সব কাজ শেষ হয় তাহলে আমরা তাকে বাংলাদেশের লাল সবুজের জার্সি দেখতে পাবো, বাংলাদেশ জাতীয় দলে দেখতে পাবো স্ট্রাইকার হিসেবে। অনেক দিনের স্বপ্ন পূরণ হবে বাংলাদেশের এবং বাংলাদেশ ফুটবল কোথায় যেতে পারে আপনি চিন্তা করুন। আহ এখন আমাদের হামজা আছে, সমিত আছে, জায়ান আছে, ফাহমিদুল আছে, প্রত্যেকটা পজিশনে দুর্দান্ত ফুটবলার আছে। এবং যদি এরকম একজন স্ট্রাইকার যে গোলের পরে গোল করতেছে, প্রত্যেক ম্যাচে গোল করতেছে, প্রত্যেক ম্যাচে দুই একটা অ্যাসিস্ট করতেছে, এমন একজন ফুটবলার যদি জাতীয় দলে আসে, আপনি চিন্তা করেন এশিয়ান ফুটবলে কি একটা অবস্থা হবে। আমরা যতদূর খেলেছি, যতদিন পর্যন্ত হেরেছি অনেক ম্যাচ, হামজা চমিত সহ আমরা অনেক ম্যাচ হেরেছি, কিন্তু এখন থেকে আমাদের হারার সময়টা মনে হয় পার হয়ে গিয়েছে। আমাদের সবচেয়ে বড় অভাব ছিল যেটা, সেটা হচ্ছে আমাদের স্ট্রাইকার, একজন পারফেক্ট স্ট্রাইকার, এবং সেটা আমরা পেতে যাচ্ছি। এবং এরই মাঝে আমাদের বাংলাদেশ ফুটবলের বড় এক আরো একটা গণজাগরণ হতে যাচ্ছে। আমরা চাই আমাদের এই ট্রেভরকে যত তাড়াতাড়ি সম্ভব, বাফুফের কাছে দয়া করে অনুরোধ জানাবো, যত তাড়াতাড়ি সম্ভব আমাদের ট্রেভরকে আমাদের বাংলাদেশের জার্সিতে, লাল সবুজের জার্সিতে খেলার সুযোগ দিয়ে আহ বাংলাদেশকে একদম পূর্ণ, মানে একদম দক্ষিণ এশিয়ার সেরা টিম হতে সুযোগ করে দেওয়ার জন্য। আজকের ভিডিওতে যারা যারা ট্রেভরকে পছন্দ করে থাকেন, যারা দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে সবার মাঝে জানিয়ে দিবেন যে বাংলাদেশে ট্রেভর ইসলাম নামে number nine, perfect number nine এবং পারফেক্ট স্ট্রাইকার আসছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।